আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। বি-চাপিতলা মরহুম আনারউদ্দিন সরকার কাফেলা প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বৎসরের ন্যায় ইফতার সামগ্রী ও ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত আছেন যুবক ভাইয়েরা। আমরা আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই মহতী একটি অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আসলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরে বছরে 5 দিন রোজা রাখাকে হারাম করেছেন, যাতে ওই 5 দিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জিয়াফত ঘোষণা করছেন, যাতে করে বান্দারা এই 5 দিন রোজা রাখবে না, রোজা রাখাকে আল্লাহ হারাম করেছেন। এই 5 দিন তারা আনন্দ উল্লাসে দিন কাটাবে। সে 5 দিনের মধ্যে রমজানের ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদের পরে 3 দিন, এই মোট 5 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। তা আমরা সবাই জানি যে মাহে রমজান আমাদের থেকে আজকে 21তম দিবস, অতি কাছাকাছি আমাদের ঈদে মুবারক, ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাকে কেন্দ্র করে আমাদের বি-চাপিতলা মরহুম আনারউদ্দিন সরকার বাড়ি কাফেলার এই যুবকদের উদ্যোগে, প্রবাসীদের উদ্যোগে অনাথ গরিব মিসকিনদের মুখে হাসি ফোটানোর জন্য যে আয়োজন, এই ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। মানুষ আল্লাহ তাআলা দুই শ্রেণীতে বিভক্ত করেছেন, কাউকে আল্লাহ ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন। ধনীদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, গরিবদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দেয় নাই। এই জন্য গরিবরা ধনীদেরকে, ধনীরা গরিবদেরকে দান করবে, আর এই দান তারা পেয়ে তাদের মনের মধ্যে একটা আনন্দ বহিঃপ্রকাশ হবে। তার কি ধারাবাহিকতায় আমাদের এই প্রবাসীরা অত্যন্ত কষ্ট করে প্রবাসের জীবনে উপার্জন করে, তারই থেকে এই গরিবদের জন্য কিছু দান সদকা বা ঈদ উপহার বা রমজান উপহার হিসেবে তারা দিয়ে থাকেন। অন্যান্য বছর এই প্রবাসীরা টাকা দিয়ে দিতেন, এবছরে তারা এই ঈদের মধ্যে কিছু ঈদ সামগ্রী অর্থাৎ সেমাই, ডাল, তেল, এরপর চিনি, এই আনুষঙ্গিক পেঁয়াজ, আলু আর আনুষঙ্গিক জিনিস দিয়ে তাদেরকে একটা উপহার দিয়ে যাচ্ছে। তা আমরা তাদের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই তারা প্রতি বছর যে টাকা দিতেন আর এবছর তারা ভিন্ন আকারে এই ঈদ সামগ্রী দিচ্ছে, আল্লাহ তাআলা এই দানকে কবুল করুক, সকলে বলে আমিন। আর যারা আসলে এই দানটা পাবেন তাদের জন্য আমি তাদের কাছে বলবো, তাদের কাছে দোয়া চাবো যে এই প্রবাসীগুলো আজকে হাজার হাজার মাইল দূরে গিয়ে পড়ে আছে, তার স্ত্রী পুত্র সন্তানাদি এবং তার আত্মীয় স্বজনদেরকে দূরে রেখে খেয়ে না খেয়ে তারা দিন রাত পরিশ্রম করে টাকা উপার্জন করতেছে। আর সেই টাকা থেকে তারা এই ঈদ সামগ্রী অথবা রমজানের ইফতার সামগ্রী বিভিন্ন মাহফিলে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহের উন্নয়নমূলক কাজে তারা সব সময় দিয়ে আসতেছে, দিতেছে, দিবে। আর বিশেষ করে এই ফাউন্ডেশনে যারা আছে, আওতাভুক্ত আছে, আমি তাদের সাথে প্রায় সময় কথা হয়, আলহামদুলিল্লাহ। তাদের মন মানসিকতা এত ভালো যে তারা যে কোনো কাজে কেউ যদি চায় তার হাত খালি ফিরায় দেয় না। সকলে আলহামদুলিল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন সুখে শান্তিতে সুস্থতার সাথে প্রবাসের জীবন কাটাইতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। এবং আমি যারা এই ঈদ সামগ্রী যারা পাবেন তাদের কাছে দোয়া চাই যে আপনারা এই ঈদ সামগ্রী পেয়ে এগুলো খাবেন আর তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা রাখেন এবং তাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীকে মাফ করে দেন, সকলে বলে আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন সাইয়্যিদুল কওম। আল্লাহ তাআলা আজকে মাহে রমজানের শেষ বন্টনে, মাগফিরাতের বন্টনে, নাজাতের বন্টনে আয় আল্লাহ তাআলা 21তম দিবসে জোহরের নামাজের পরে ইফতার সামগ্রী এবং ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আল্লাহ আমরা হাত উঠে এলাম তোমার দরবারে, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, জীবন ভর যত গুনাহ করছি জানায় অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শিরক বিদআত, সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, জীবন ভর যত গুনাহ করছি, হাত উঠাইলাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা দাদি নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে। আল্লাহ সকলের কবর আযাব মাফ করিয়া দাও।
এই ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী দেওয়া হচ্ছে। আল্লাহ, তাদের বংশধরায় যত নরনারী অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবর আযাব মাফ করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে হৃদয়ের গভীর থেকে দোয়া করি প্রবাসীদের জন্য। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, যারা হাজার হাজার মাইল দূরে গিয়ে পড়ে আছে, স্ত্রী পুত্র মা বাবা আত্মীয় স্বজনকে ফেলাই দিয়া, আয় আল্লাহ, তারা কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে আজকের এই আয়োজন করেছে। আল্লাহ, সকল প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, তুমি তাদেরকে সুখে রাখো, শান্তিতে রাখো। আল্লাহ, হালাল পথ রোজগারের সুযোগ করে দাও। আল্লাহ তাআলা, বিশেষ করে মরহুম আনারউদ্দিন সরকার প্রবাসী ফাউন্ডেশনের যে সমস্ত আল্লাহ সদস্যরা রয়েছে, আল্লাহ সকলকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। মেহেরবানি করে জামিনের জিম্মাদার হয়ে যাও। অদূর ভবিষ্যতে যেন আল্লাহ আর তাদের দ্বারা সামাজিক আল্লাহ গ্রামের এলাকার আল্লাহ বহুগুণে আল্লাহ সেবা বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, তাদের মন মানসিকতাকে বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ তাআলা, তাদের এই অর্থায়ন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোনটা?
হ্যাঁ, দিয়ে দেন। দিয়ে দেন। না, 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 না। এরপর সে টিপু কাকার মা কই, দিয়ে দেন ওনারে। সমস্যা নাই। এ সিদ্দিকার মা আইছে। পারবেন? আচ্ছা।